আমরা এখন খাওয়া দাওয়া করে চলে আসছি গাড়ির মধ্যে, গাড়ি দিয়ে করে যাবো কাজ করার জন্য। বেটা এরকম করে যাস না, রিক্স।
এই রিস্ক কিসের, আমরা থাকছি কাজে। এই ব্রো
সুমন মামা, কাজল দাদা, প্রদীপ, সুমন আর আমি এই জায়গায়। এই যে আমরা এমন একটা জায়গায় চলে আসলাম, দেখেন এই জায়গায় ভেকু দিয়ে মাটি করা হচ্ছে, ফোকাস করে নেই। ওই যে সামনে ও যাচ্ছে এই দিক থেকে, আর আমি এখানটায় যাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা গাড়ি বেগুদের মাটি করা হচ্ছে। চলো চলে যাই। ছাড় দে সুমন, ঠিক আছে। এ যাব রে। এখন যে জিনিসটা দিলেন এটা হচ্ছে ভেকু। এই ভেকু দিয়ে মাটি করা হচ্ছে এই জায়গা, মন্ডলের মাটি আটক নিয়ে যাবে। এটা হচ্ছে নাদিম মন্ডলের ভাঙা গাড়ি, ঠক ঠক করে চলে। তো আজকে আমরা গেছিলাম তিনজন কাজ করার জন্য, বাট কাজ হয় নাই।
হয়নি,
এটা হচ্ছে ইটের ভাটা, আর এই জায়গায় ইট সাজানো হচ্ছে, এখান থেকে ইট ইট পড়া হবে, ওই জন্য সব রেডি হচ্ছে।
চল নাম ওখানে নিচে নাম নামো চল, ওইখানে নামো চল, চল।
আর আমরা উঠেছি এই জায়গা, আমি আছি, সুমন আছে, প্রতীক আছে।
হ্যাঁ ওই উপর সিঁড়ি আছে না এবার।
এটা হচ্ছে ভাটার চং। এই যে দেখেন কীভাবে ইট সাজানো হয়। এই যে জায়গায় জায়গায় ফুটা আছে, এগুলাতে আগুন দেওয়া হবে, তার জন্য ফুটা রাখা আছে। ওয়াও, এই যে বড় ভাই দেখেন কীভাবে ইট উপরে ফেলে দিচ্ছে। ও ভাই, টেকনোলজি, একসাথে তিনটে ইট। এই জায়গায় ভ্যানত করে এটা নিয়ে আসা হচ্ছে। গেট বন্ধ। এদিকে যেরকম এটা, এইদিকে যেরকম এটা সাজানো হয়েছে সেরকমই এদিকেও সাজানো হবে। তারপর ওই যে উপর দিকে যে ফুটাগুলো আছে সেগুলোতে আগুন দেওয়া হবে নাকি। আমরা এখন এই উপর থেকে নামবো, দেখেন কীভাবে নামা লাগে। একজন নামে গেছে, এখন প্রতীক নামবে,
কি সুন্দর জায়গা, ওইদিকে আমার
আর তারপর এখন আমি নামবো। ঝাঁপ দিম রে, তো কী করবা
ঝাঁপ দিবে কে রে? করে না
বা মই ঝাঁপ দিনু। ফোনটা ধরো কেউ,
দিলাম দিলাম দি দিলাম গাই
ফোনটা ধরো।
ও সরি, আমরা গেছিলাম মানুষের কাজ করার জন্য, তো নিল না। ঘুরে আসে এই যে এই জমির ধান হচ্ছে আমাদের জমি, এটা ধান ঢালাই করবো। আমরা কজন আছি? একজন, দুজন, তিনজন, আমি একটা চারজন, আরেকজন আসবে বড় মহাজন, এই মিলে হলো পাঁচজন। পাঁচজন মিলে ঢালাই করবো। সবার ব্যাগ রেডি, এখন তুলবে আর যাবে। আর সুমন দেখেন দানব সাজেছে, দানব,
দেখ শালা দেখ।
একবারে দানবের মতো বাঘ সাজানো হয়েছে। দেখেন দুজন মিলে ধরে তোলা লাগে, তো খুব একটা ওজন নাই, উল্টে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এরকম করে তোলা হয়েছে। ও ভাই কি দেখলো,
সোজা করলে সোজা করলে না ওই না।
তুলে দে, তুলে দে, তুলে দে।
Back to the new style.
আপনাকে কিরকম লাগতেছে?
Reaction, আপনি কি রিঅ্যাকশন দেন?
আপনার রিয়াকশন কি?
এবার নিয়ে গেলে আমাদের জমি শেষ, তো এগুলো নেওয়া হয়েছে, কোনো ব্যাপার নয়।